আমরা অনেক সময় প্রশ্নের সম্মুখীন হই যে আসলে আপনি প্লাস্টিক সার্জারি করছেন, আমাদেরকে জিজ্ঞেস করা হয় আপনি তো প্লাস্টিক সার্জারি করছেন, তাহলে এই প্লাস্টিক সার্জারি করে কি সেলাই কাটতে হবে? আমরা সবসময় বলে থাকি যে সেলাইবিহীন সার্জারি প্লাস্টিক সার্জারি না, সেলাইবিহীন সার্জারি প্লাস্টিক সার্জারি না। তাহলে প্লাস্টিক সার্জারি সেবাটা কি? প্লাস্টিক সার্জারির সেবাটা হচ্ছে সূক্ষ্ম ধরনের কাজ করা। সেই সূক্ষ্ম ধরনের এমন কাজ হবে যে এই সেলাইটা হবে খুব সূক্ষ্ম এবং সেই সেলাই পরবর্তী দাগগুলো খুব হালকা হবে এবং দূর থেকে বোঝা যাবে না এবং খুব সূক্ষ্ম হবে। এটাই হচ্ছে প্লাস্টিক সার্জারি। এখন সেলাইবিহীন সার্জারি যে প্লাস্টিক সার্জারি সেটা অবশ্যই না। সেলাই অনেক সময় সেলাইবিহীন সার্জারি বলতে যেটা বোঝায় সেই সেলাইটা চামড়ার ভেতরে থাকে। এই চামড়ায় ভেতরে সেলাই দেওয়ার জন্য অনেক সময় সেই সেলাই পরবর্তী সময়ে সেই চামড়াটা ফুলে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে সময় আমাদের কাছে এই ধরনের রোগী আসেন যে সেলাই পরবর্তী সময়ে ফুলে যাওয়া নিয়ে আমাদের কাছে আসেন। সুতরাং আপনি যদি এইভাবে চিন্তা করেন যে সেলাইবিহীন সার্জারি প্লাস্টিক সার্জারি, আসলে এর উত্তর কিন্তু না, যে সেলাইবিহীন সার্জারি মানেই প্লাস্টিক সার্জারি না। আরেকটা কথা বলে নিই যে সেলাইবিহীন সার্জারি যে দাগবিহীন সার্জারি হবে এটা কিন্তু না। আমরা অনেক সময় দেখে থাকি এবং আমাদের কাছে অনেক রুগী আসেন যে কেউ একজন সেলাই শরীরের চামড়ার ভেতর দিয়ে দিয়েছে, রোগী বুঝছেন যে সেলাইবিহীন সার্জারি, আসলে সেলাইবিহীন কোনো সার্জারি হয় না, সেই সার্জারিটা চামড়ার ভিতরে গোপনীয়ভাবে থাকে। এখন সেই ধরনের সার্জারি যখন করা হয়, সার্জারি পরবর্তী সময়ে সার্জারির জায়গায় অনেক সময় ফুলে যেতে পারে, সেই ফোলা জায়গার জন্য আমাদের অনেক সময় প্লাস্টিক সার্জারি সেবা দিতে হয়। সুতরাং আমরা সবসময় বলে থাকি সেলাইবিহীন সার্জারি প্লাস্টিক সার্জারি না, সেলাইবিহীন কাজগুলোই প্লাস্টিক সার্জারি না। আমাদের কাজ হচ্ছে সূক্ষ্মভাবে কাজ করা, যাতে আমাদের সার্জারির মাধ্যমে যেই সেবাগুলো পেয়ে থাকেন আপনারা, সেই সার্জারির দাগগুলো খুব সূক্ষ্ম হয়, যাতে দূর থেকে বোঝা না যায়।